Hello guys, good morning and welcome back to my channel Watching Beauty with Tina. যারা ফেসবুক পেজ দেখছো, welcome back to my Facebook page. এখন বাজে 5টা আর বাইরের অবস্থাটা দেখো, পুরো অন্ধকার একদম। তো এখন ভোরবেলা ঘুম থেকে উঠেছি, এখন একটু বেরু বেরু যাব। তো কোথায় যাব বলো তো? তো চলো, এখন বলবো না কোথায় যাচ্ছি, সেই জায়গাটা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে ছেলেকে সকালবেলা উঠে ঘুম থেকে রেডি করে দিয়েছি, আর আমি এবার রেডি হব। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটা খুব মজাদার ব্লগ হতে চলেছে আর ফ্রেশ ব্লগ। তো চলো, তো ব্লগটা তোমরা দেখতে থাকো। বাবার ওই শীতের টুপিটা পর।
এইটুকু এইটা এইটুকুই ছেড়ে দিতে হয়। এই যে করে নিলি তো, এই তুই দরজাটা বন্ধ কর।
তো চলে এসছে। তো তোমাদের বললাম সকাল সকাল 5টার সময় ঘুম থেকে উঠেছি, আর এরা এসছে এখন 6টা বাজে। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
হ্যাঁ, একবার
তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে, ওরাও চলে এসছে। এই যে সব লটকা লটকে নিয়ে যাচ্ছে, আর এই যে আমি। তো চলো আমরা যাচ্ছি বেরো বেরো। আর এই যে আমাদের আর এই যে, আর এই গাড়িটা আমরা যাচ্ছি। আর ওপর থেকে আমার যা আমার ছেলেকে টাটা করছে, ও ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আর এখানে আরেক জামাইবাবু আমার ছেলের পেছনে লাগছে, আর ও খুব রেগে যাচ্ছে, একদম রেগে ফায়ার হয়ে গেছে। তো চলো এবার সবাই আসলে আমরা বেরিয়ে পড়বো। অলরেডি 6:30 বেজে গেছে, 6টায় সবাইকে এখানে আসতে বলেছি।
তো খেতে ধনে পাতা
খেতেন না, আমাদের গার্ড বসিয়েছে।
গাছ বসিয়েছে এই বোনরা এখানে, সেটা তুলছি। দারুণ ব্যাপার,
তোল
একদম ফ্রেশ। মুড়িতে আবার টয়লেট করে দিয়ে গেছে ওকে তাই কেন?
না না, এ নোংরাতে মুখ দিস না। তোল, মুড়িতে মুড়িতে মাখালে ভাল লাগে।
দারুণ দারুণ। চলুন।
বরমশাই আসছেন হাতে শতরঞ্চি নিয়ে। এই দুজন কাল থেকে ঝগড়া হচ্ছে হোয়াটসঅ্যাপে, দুজন যাবে না বলেছিল, আবার চলে এসছে। সেই এক্ষুনি কৃষ্ণেন্দু, এক্ষুনি কৃষ্ণেন্দু না কে বলছিল না, দেখবি ঠিক চলে আসবে।
আমি বলছিলাম যে রমাদি ঠিক আসবে, রমাদি রাতে আমি কথা বলেছিলাম, আমার মন বললো আসবে।
এক্ষুনি বলছিল, জানি না তুই নিয়ে আসিস নি?
আরে কোথায় গেল?
বাবু আমি বিপ্লব আনতে আসতো, আমার মনে হয় সবাই যাচ্ছি না।
তুই কোথায় বাবু? সবাই ঢুকে গেছে গাড়িতে। এই যে
এবার বলে কথা।
না স্পটে গিয়ে বলবো তো। এই যে এই তো কি বলছে, এই যে সব যাচ্ছি এখন, চলো।
দাঁড়াবে একটু স্লো কর দেখি।
ও মান্টুকে, ও মান্টু বাবা গান নিয়েছে, তারপরে Badminton.
Like and subscribe. Like and subscribe. Like and subscribe.
এবার তো যা শেষ, আমারও তাই শেষ আছে। তুই বললে করবি?
দাদা এখানে গেছিল। মামা শিপে যাবো, এই যে হোয়াইট কালারের এটা আছে। সব থেকে কি
তো আমরা চলে এসেছি আমাদের পিকনিকের ডেস্টিনেশন, সেটা হলো ডায়মন্ড হারবার।
কুকরাটি যাবো, কাঁকড়া খাবো। আমরা যাবো শিপে।
এই এখানে না ছবি তুলবি না? I love diamond Harbour.
তো আমরা ডায়মন্ড হারবারে এসেছি পিকনিকের জন্য।
মামা ডায়মন্ড হারবারে ফিশ বাটারফ্লাই আর ফিশ অনলি অনেক ভালো পাওয়া যায় ভেটকি মাছের।
তো দেখতে পাচ্ছ এই যে নদী ডায়মন্ড হারবার, কি ভাল লাগছে
ওরে ভেটকি মাছ পাওয়া যায়, কাঁকড়া তুলে খেয়ে নিবি।
ভাই ওইখানে একটা কি একটা আইল্যান্ড, ওইখানে আইল্যান্ড আছে।
দেখতে, পুরো হোয়াইট হয়ে আছে।
না বল না।
তো চলে এসেছি আমরা পিকনিক স্পটে, এই যে সামনেই নদী, আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার। তো এই যে তো ডায়মন্ড হারবারে এসেছি আমরা পিকনিকে, বাড়ি থেকে বলে এসেছিলাম আমরা পিকনিক যাচ্ছি সকালবেলা। তো চলে এসেছি ডায়মন্ড হারবার, আর এই যে একদম নদীর পাশটায় আমরা পিকনিক করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো এখন জাস্ট এই যে বসার জায়গাটা পাতা হয়েছে। আমার ছেলে আবার ড্রয়িং খাতা ফাতা নিয়ে এসেছে, এখানে ড্রয়িং কম্পিটিশান করবে। তো দেখো না শতরঞ্চি আছে, তমাদি চাদর এনেছে, ও চাদর এনেছে। আর এসেই মাত্র এই যে বাচ্চাগুলো বদমাইশি আরম্ভ, ঢিল ফেলছে। এই যে
হ্যাঁ এখানটা ঘর। দেখে নেবো, এই দেখে না। হ্যাঁ ও দেখে।
স্বামী নারায়ণ টেম্পল,
না আমি
এই যে স্বামীনারায়ণ,
এই সাধুগুলো আসছে দেখেছিস দিল্লি থেকে, একটা স্পেশাল ট্রেন দিচ্ছে, যোগী সব সাপ্লাই, যোগী সাপ্লাই।
আর সব গঙ্গাসাগরে আসছে। তো এখন আমরা বাড়ি ফিরছি।
যত পাটনা বিহার থেকে সাধু সাধু গঙ্গাসাগরে, আরে গঙ্গাসাগরে স্পেশাল ট্রেন দিয়েছে দিল্লি থেকে মোদি।
চোখটা ঠিক করো।
শুধু সাধু সাধু নামখানা। এই তোর মাথা কিন্তু আবার বেরিয়ে যাবে, পাকামি করিস না।
তখন আমরা এখন বাড়ি ফিরছি আমাদের পিকনিক শেষ।
আমি ঘুমালে বলে ঘুমাবো।
আর আমি ঘুমাবো না।
নামখানার যে ট্রেন, নামখানা।
তো আমাদের ব্রেকফাস্টে এই যে কলা, কলা খাচ্ছে, এই যে কলা, ওই যে মোয়া, আর এই ছোলাটা দেখা একটু, ছোলাটা, এই ছোলা মাখা। আর ইডলিটা আমরা গাড়িতেই খেতে খেতে চলে এসেছি। আমার ভাগ্যে একটাই পড়েছে, সব এরা খেয়ে নিয়েছে ইডলি। আর পরে আছে হচ্ছে মুড়ি মাখা, সেটা পরে খাবো। তো এটা হচ্ছে এখন সকালে ব্রেকফাস্ট, যেটা আমরা এখন করছি। এই যে সব খাচ্ছে একসাথে। আর এই দুটো দেখো কোনো খাওয়া দাওয়া নেই, এই যে খেলছে। আর এখানে আমরা খেতে বসছি। এই যে তোমরা এখন অ্যানিম্যাল রাখো, অ্যানিম্যাল।
কোথায়?
কোন ছেলেকে বন্ধু পেয়ে একটা কাঁধে হাত দিয়ে
আমার ছেলে কই?
কার্গো শিপ হয়ে যাচ্ছে।
এই দেখ জিয়া
আর বাবা ওই ধারে যেও না, ধারে যেও না, এদিকে এসো।
কত হলো মন্দারমণি।
আর এখানে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য পাগলা হচ্ছে। আর এখানে মুড়ি,
এই মা ব্যাগটা তো বাবাই ফোন করে বলছে ব্যাগটা দে।
চানাচুর। এবার চলে এসছে মাছ ভাজা, আর এই যে আমুদি মাছ ভাজা।
কোথায় ফেলবো?
ঠিক আছে,
এই যে জুতোটা কেন খুলছিস?
এখন সব আমুদি মাছ ভাজা আর কাতলা মাছ ভাজা খাওয়া হচ্ছে। আর পিকনিকে একজন আমার ছেলেকে দেখো ওখানে গাছে বসে ওদের সাথে আনন্দ করছে। যখনই একটা বড় বড় জাহাজ যাচ্ছে তখনই এই জলের যে স্রোতটা আসছে, এত ভালো লাগছে দেখতে, ঢেউটা খুবই সুন্দর লাগছে। তাই ভাবলাম তোমাদেরকে দেখাই একবার, এত সুন্দর লাগছে। আর এইদিকে সিনারিটা এত সুন্দর, তাই তোমাদের না দেখিয়ে পারলাম না।
সেই ওই সিনটা আছে না, কি যেন
ও মাঝি রে গানটা দিতে হয়, দেখ ওইটা রে।
রেকর্ডিং করি, জোয়ারের জলটা নে।
দাঁড়াও, এই যে এটা হচ্ছে বেবো এঁকেছে।
মাছ ভাজা সবার জন্যই করা হয়েছে, ঠিক আছে?
এটা কার দেখি?
রুই মাছ ভাজা, আমুদি মাছ ভাজা এখন আসছে।
জিয়া, জিয়া। আর এটা জিয়া দিদি এঁকেছে।
মাছ ভাজা খাওয়া নষ্ট।
আর এটা আমার ছেলে। বা সুন্দর হয়েছে। আমার বাবার ফার্স্ট হয়েছে, ফার্স্ট।
প্রাইস একটা চিপস দিয়েছি বা কোল্ড ড্রিঙ্কস দেবো। এই যে
স্লাইমটাও কম নিয়েছে, 50 50।
ভালোই।
40-50 টাকা। আমাদের এখানে অনেক দাম, এই জন্য এখান থেকে নিলাম।
তো এই যে ক্লে ক্লে ক্লে, এটা হালকাগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
50 টাকা।
গলার লকেট। তো এখানে এই যে কেনাকাটি কোনো জায়গায় শেষ নেই। পিকনিকে এসেও ঘর সাজানোর জিনিস, ক্লে, কেউ সানগ্লাস, কেউ দুল, সব কিনছে। ও আবার ক্যাপ কিনলো। এদিকে এই যে পিকনিক হচ্ছে সব। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। দেখো সামনে একটা লোক কি সুন্দর গুড় বানাচ্ছে, ওটা আমার দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখাই। তো চলো আমার সাথে। এখানে কি সুন্দর খেজুরের রস বানানো হচ্ছে, যে গুড় বানাচ্ছে, এই যে এখানে কি সুন্দর গুড় বানিয়েছে। এই যে এইগুলো, এই গোল গোলগুলো কি গো? ওখানে পাটালি হয়? ও, এই জায়গাটা পাটালি তৈরি হয়। আর এখান থেকে একটা সরু পাইপের মধ্যে ধোঁয়াটা উঠছে। এখানে দাঁড়িয়ে আছে না। এতক্ষণে সবচেয়ে ভালো শিপ দেখলাম। এই যে এই শিপটা সবচেয়ে কার্গো শিপ, যাই হোক কার্গো শিপ আর শিপ, শিপ তো। এই কার্গো শিপটা সবচেয়ে বড় যাচ্ছে। এতক্ষণ সব ছোট ছোট ছিল, কার্গো শিপটা অনেকটা বড়। দেখো তোমরা কি ভালো লাগছে। আজ কি এই আমার সানগ্লাসটা ভালো? হ্যাঁ না না, ওটা অন্য ধরনের। দেখি ঘর থেকে এই যে গাছের মধ্যে বসে আছে। চলো ঠিক আছে বাবু, গাছের মধ্যে উঠে বসে আছে। আর এখানে জোরদার পিকনিক, সব জায়গাটা তোমাদের দেখাচ্ছি, পুরো মানে ভিড়, মানে কোথাও খালি নেই, এখানে সব জায়গায় ভিড় ভর্তি। তো এই হলো। আর এখানে আবার এখন পেয়ারা কাটে চলছে, এই যে পেয়ারা কাটছে একজন। তো এখন আমরা ফিরছি বাড়ি, আর সব টায়ার্ড হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। এখান থেকে এখন সামনে একটা কোথায় ঘুরতে যাব, তারপরে বাড়ি ফিরবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। Tata, bye bye, good night.